Health knowledge আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সন্তান নিতে আপনি আগ্রহী? তাহলে অবশ্যই এই 10টি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আমাদের দেশে সন্তান নেওয়ার আগে প্রস্তুতি গ্রহণের হার প্রায় শূন্য। আর কেবল এ কারণে অনেক নারীরই সমস্যা হয়ে থাকে গর্ভধারণ করতে, বা গর্ভধারণ করলেও সুস্থ শিশুর জন্ম হয়। গর্ভধারণ করতে গিয়ে সমস্যার মুখোমুখি হচ্ছেন বা সহজে ডেলিভারি ও একজন সুস্থ শিশুকে জন্ম দিতে চান, তাহলে সন্তান ধারণের পূর্বেই করুন এই 10টি কাজ। এই কাজগুলো আপনার শরীরকে একটি সন্তানের জন্য প্রস্তুত করে তুলবে, সন্তানকে জন্ম দেওয়ার ব্যাপারটি অনেক সহজ করে তুলবে এবং নিশ্চিত করবে আপনার শিশুটি যেন সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে। ব্যায়াম করার অভ্যাস আমাদের দেশে খুব কম সংখ্যক নারীরই আছে। আপনার ওজন যেমনই হোক না কেন, দিনে অন্তত 30 মিনিট ব্যায়াম করা অভ্যাস করে তুলুন। এই অভ্যাস আপনার শরীরকে ঝরঝরে সুস্থ সরল রাখবে। আপনি থাকবেন নিরোগ। নিরোগ সন্তান ধারণ ও ডেলিভারিকে অনেকটাই সহজ করে দেবে। খাদ্যাভ্যাসকে একেবারে শুধরে ফেলুন। ভাজা পোড়া, অতিরিক্ত লবণ, রং, ফ্লেভারযুক্ত খাবার বাদ দিয়ে প্রচুর সবজি ও ফল খাবার অভ্যাস করে তুলুন। এখন আপনার প্রচুর protein, calcium, mineral, folic acid ইত্যাদি প্রয়োজন। সঠিক খাদ্যাভ্যাস আপনার উর্বরতা বাড়াতেও সহায়ক। ফলিক অ্যাসিড নিয়মিত গ্রহণ করুন। এই ভিটামিনটি শিশুর অনেকগুলো জন্মগত ত্রুটি প্রতিরোধ করে থাকে। সবুজ শাক, পাতা, টক জাতীয় ফলে প্রচুর ফলিক অ্যাসিড পাওয়া যায়। তবে বেশিরভাগ নারীর ক্ষেত্রে ট্যাবলেট খাওয়ার প্রয়োজন পড়ে। ডাক্তারের পরামর্শে মাল্টিভিটামিন গ্রহণ করতে পারেন। গর্ভধারণ করতে চাইলে আপনার দিনে 400 মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণ করা প্রয়োজন। ওজনের দিকে লক্ষ্য করুন। বেশি রোগা হলে বা বেশি মোটা হলে গর্ভধারণ করতে মারাত্মক সমস্যা হতে পারে। নিজেকে একটি আদর্শ ওজনে নিয়ে যাওয়ার প্রাণপণ চেষ্টা করুন। ওজন ঠিক হলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যাবে, সাথে বাড়বে সহজে ডেলিভারি হবার সুযোগ। খুব ভালো করে ডাক্তারি চেক আপ করান। আপনার কোনো শারীরিক সমস্যা থাকলে সেটা চিকিৎসা করান, কারণ বাচ্চা পেটে আসার পর অনেক ধরনের ওষুধই আপনি আর গ্রহণ করতে পারবেন না। অন্যদিকে গর্ভধারণের পূর্বে আপনাকে কোনো ভ্যাকসিন নিতে হবে কিনা, তা আরও কিছু করতে হবে কিনা সেটা ডাক্তারের কাছ থেকে জেনে নিন। দাঁত কোনো রকম সমস্যা থাকলে কনসিভ করার আগেই চিকিৎসা করিয়ে ফেলুন, কারণ গর্ভাবস্থায় দাঁতের চিকিৎসা করানো যায় না। মাছ মাংস খাওয়ার ব্যাপারে প্রচণ্ড সতর্ক থাকুন। খেয়াল রাখুন আপনার খাওয়া মাছ মাংস যেন খুব ভালো করে রান্না করা হয়। একই সাথে যেসব বড় মাছ অন্য ছোট মাছকে খায় সেগুলো খাওয়াতে বিরত থাকুন, কারণ এগুলোতে উচ্চমাত্রায় মার্কারি থাকতে পারে যা বাচ্চার জন্য ক্ষতিকর। তৃণভোজী ছোট মাছ খাবেন আর টুনা ফিশ জাতীয় মাছ খাবেন না একেবারেই।
যদি সন্তান গ্রহণ করতে চান তাহলে কনসিভ করার আগে ও পরে চা, কফি ও কোমল পানীয় পান করা ছেড়ে দিন এবং একেবারেই কমিয়ে ফেলুন। গর্ভধারণের চেষ্টারত থাকলে দিনে 200 মিলিগ্রামের বেশি ক্যাফেইন গ্রহণ করা একেবারে উচিত হবে না। আপনি 12 আউন্সের এক কাপ কফি বা 8 আউন্সের এক কাপ চা গ্রহণ করতে পারবেন দৈনিক, এর বেশি নয়। সম্ভব হলে ক্যাফেইনবিহীন চা কফি পান করুন ও দুধ সহযোগে পান করুন। লাল চা বা কালো কফি এই অবস্থায় ভালো নয়। ধূমপান ত্যাগ করুন অতি অবশ্যই এবং যে কোনো মদ্যপান থেকে বিরত থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.